বন্ধুরা, আজকের 18/9/2024 শুধুমাত্র 1 PM এর জন্যে মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। গতকাল অনেক পুরস্কার খেলেছে, রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকের 18 তারিখে মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন, এই নাম্বারে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। গতকাল 45,000, 90,000 পেয়েছে, আমার কাছে ফোন করেছিল। আজকের আপনারা কাটবেন, পুরস্কার পাবেন আশা করি। দেখুন, কালকের একজন 2895-এ 45,000 পেয়েছে, আমার কাছে রাতে ফোন করেছিলেন। আপনারাও কাটুন, দু একটা করে পাবেন। এই মিডিল এই টার্গেট নাম্বারে আপনারাও কাটলে পাবেন আশা করছি।